আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চাদর দিয়ে নবীকে ডেকে রাখছে। নবী একবার হাত উঁচু করে, একবার পা উঁচু করে, একবার ডান পা উঁচু করে আবার নামাই, আবার বাম পা উঁচু করে আবার নামাই, একবার ডান হাত উঁচু করে একবার বাম হাত উঁচু করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা পাশে বসা, আরেক পাশে বসা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেক পাশে বসা। এমন সময় হঠাৎ করে দরজার ভিতরে কে যেন খটখট আওয়াজ করে, দরজার সামনে থেকে কে যেন নবীকে সালাম দেয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বলে, মা ও ফাতেমা, দেখো দরজার সামনে কে যেন আসছে, আমি নবীকে সালাম দিতেছি। দরজার সামনে দাঁড়িয়ে আমি নবীকে সালাম দেই, দরজা খুলে দেখো কে যেন আসছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দেখে দরজার সামনে কেউ নাই। বলে, বাবা দরজা খুললাম, দরজার সামনে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। নবী বলেন, না, আমি নিজ কানে শুনেছি কে যেন বাহির থেকে আমাকে সালাম দেয়। বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই দেখো দরজার সামনে কেউ আছে। এবার যখন এদিকে এই ঘটনা হয়ে গেল, আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, জিব্রাইল, আমার পয়গম্বর ফাতেমাকে বলেছে দরজার সামনে কে যেন দাঁড়িয়ে আছে, কিন্তু ফাতেমা খুলে দেখে দরজার সামনে কেউ নাই। ফাতেমা যদি দেখে দরজার সামনে কেউ নাই, তাহলে আমার নবী মিথ্যাবাদী হয়ে যাবে। ও জিব্রাইল, আজরাইলকে বলো মানুষের রূপ ধারণ করতে। ভাইয়েরা আমার, এবার যখন মানুষের রূপ ধারণ করে, এবার নবী বলে, ফাতেমা এবার খুলে দেখো দরজার সামনে কে যেন আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুলে দেখে দরজার সামনে একজন লোক দাঁড়ানো, এত উঁচু একজন লোক দাঁড়ানো, এত লম্বা একজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি দাঁড়িয়ে আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আব্বা, একজন লোক আসছে, ঘরের ভিতরে আসতে চাই, আজকে বহুদিন হয়ে গেল আপনি অসুস্থ হয়ে গেছেন, কেউ আপনাকে দেখতে আসে না, আমি কাউকে ঘরের ভিতরে ঢুকতে দিব না।
কেউ ঘরের ভিতরে আসতে পারবে না। নবী বলে, মা, এটা সাধারণ কোনো ব্যক্তি না, উনি হলেন হাদা মালাকুল মাউত, হাদা মালাকুল মাউত। ওনার ঘরের ভিতরে আসার জন্য অনুমতির দরকার নাই, শুধু আমি নবীর ইজ্জতের দিকে তাকাইয়া আমি নবীর সম্মানের জন্য, আমি নবীর ইজ্জতের জন্য অনুমতি চাইতেছি, তাকে অনুমতি দিয়ে দাও। যখন অনুমতি দিয়ে দেওয়া হয়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের সামনে চলে আসছে। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠাইছে আপনার বন্ধুর কাছে চলে যাওয়ার জন্য, কারণ আপনার জন্য দুনিয়ার চাইতে আখিরাতের জায়গাটা আরো সুন্দর। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, আল্লাহ বলেছেন, আপনার দোস্ত বলেছেন আপনার দোস্তর কাছে চলে যাইতে। নবী বলে, আজরাইল অপেক্ষা করো, অপেক্ষা করো। হাসান হুসেনকে কত ভালোবাসছেন নবী। মসজিদে নববীতে আপনি খুতবা দিতেছিলেন, এমন সময় তাকিয়ে দেখলেন হাসান হুসাইনের মা ফাতেমা তাদের দুইজনকে মুসল্লির ড্রেসে সাজিয়ে দেখাই দিয়েছে, ওই যে তোমার নানা খুতবা দিতেছে, যেমন তোমার নানার কাছে যাও। হাসান হুসাইন হাঁটতে পারে না, মসজিদে নববীর সামনে বালুর ভিতরে গড়াগড়ি খায়। আপনি খুতবা বন্ধ করিয়া নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ও সাহাবী, ও সাহাবায়ে কেরাম, কিছু মনে করবা না, কিছু মনে করবা না, দুনিয়ার সম্পদ এবং সন্তান হলো ফিতনা। এবার নবী খুতবা বন্ধ করিয়া হাসান হুসাইনকে এবার নিয়ে আইসা নবী অবশিষ্ট খুতবা পাঠ করে এবার জিব্রাইল বলে, নবী বুঝি কলেজার টুকরা হাসান আর হুসাইনের জন্য আপনি কান্না করতেছেন। নবী বলে, না, হাসান হুসাইনের জন্য আমি কান্না করি না। জিব্রাইল বলে, নবী আল্লাহ তাআলা বলেছে আপনাকে যেন জিজ্ঞেস করি কেন আপনি কান্না করতেছেন, কেন আপনি কান্না করতেছেন, কেন কান্না করতেছেন? নবী বলে, মা কান আল্লাহ, মা কান আল্লাহ লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। ও জিব্রাইল, আমার আল্লাহ ঘোষণা দিয়েছিলেন, ও নবী যতদিন পর্যন্ত আপনি দুনিয়ায় থাকবেন, যতদিন পর্যন্ত আপনি দুনিয়ায় জীবিত থাকবেন, ততদিন পর্যন্ত আপনার উম্মতকে ধ্বংস করব না, আপনার উম্মতকে নষ্ট করব না। ও জিব্রাইল, মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমি নবী চলে যাইতেছি, আমার গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়, জিব্রাইল আমার হাবিবকে জানাই দাও, আমার দোস্তকে বলে দাও টেনশন নাই, টেনশন নাই, আমার দোস্তর উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিয়ে নিলাম। বাইরে আমার বন্ধুরা, আমার হুজুর চলে আসছে। আমি আলোচনা শেষের দিকে। ভাইরা আমার, আবার আজরাইল বলে, নবী আপনার জানটা কবজ করি। নবী বলে ঠিক আছে, আমার জানটা কবজ করো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবার যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর জানটা কবজ করবে, যখন আসছে, আসার সময় আবার দেখেন নবীর চোখ দিয়ে টপ টপ করে টপ টপ করে পানি পড়ে। নবী আমার কান্দে, নবী কান্দে, নবী কান্দে, নবী কান্দে। জিব্রাইল বলে, নবী কি হয়েছে আপনার, কি হয়েছে আপনার, কি হয়েছে, কেন এমন ভাবে কান্দেন নবী, এমন ভাবে কেন কান্না করতেছেন নবী, এমন ভাবে কেন কান্না করতেছেন? যখন এই কথা বলে, কয় ঠিক আছে, আমার আল্লাহ জিম্মাদারি নিয়ে নিছে, কিন্তু আমি নবী চিন্তা করি আমার গুনাহগার উম্মতের কি হবে, আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার মাধ্যমে জানাই দেয়, নবী ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি। ও নবী, ও নবী, যারা আপনি নবীর অনুসরণ করবে, যারা আপনি নবীর সুন্নতের অনুসরণ করবে, আপনি নবীর ইত্তিবা করবে, আপনি নবীর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে, আমার আল্লাহ তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে। ময়দানে মাহশরে আল্লাহ স্বীকৃতি দিবে, ফাদখুলি ফি ইবাদি, এ হলো আমার বান্দা, এ হলো আমার বান্দা। যখন আল্লাহ এই কথা বলবে, ফেরেশতারা আল্লাহ ফেরেশতাদেরকে আগেই জানাই দিবে। ফেরেশতারা বলতে থাকবে, ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। ভাইরা আমার, আমি আলোচনা শেষ করে দিচ্ছি। এমন নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? আওয়াজ করে বলুন, দরকার আছে না নাই? যে নবী জীবদ্দশায় উম্মতের ফিকির করেছেন, রোজায় শুয়ে শুয়ে উম্মতের ফিকির করে ময়দানে মাহশরে উম্মতের ফিকির করবে। এমন একজন নবীর উম্মত হলাম, কিন্তু আজকে নিজেকে আশেখে রাসূল দাবি করি। কুলাঙ্গাররা আমার নবীকে কটূক্তি করে, আমার নবীকে গালি দেয়, আমরা ঘরের ভিতরে বসে থাকি। কথা বলুন ঠিক কিনা? সেজন্য আপনাদেরকে আমি এটাই বলবো, ভাই, বাঁচব কতদিন জীবন জানি না, হায়াত কখন শেষ হয়ে যাবে। ঘোষণা একটাই হবে, কথা একটাই হবে, নবীকে নিয়ে কটূক্তি করবে, নবীকে নিয়ে ছিনিমিনি খেলবে, আমার নবীর ইজ্জত নিয়ে কেউ কথা তুলবে, আমার নবীর স্ত্রীদের ইজ্জত নিয়ে কেউ কথা তুলবে, আপনাদেরকে বলবো কসম আল্লাহর, মাথায় কাফনের কাপড় বেঁধে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কে কে প্রস্তুত আছি দুটো হাত তুলে আমাদের প্রধান মেহমানের সামনে আমি আপনাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই, নবীর জন্য কে কে নিজের জীবন দিতে প্রস্তুত আছি? দেখি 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 কে কে প্রস্তুত আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমাদের সকলকে হ্যাঁ মৃত্যুর আগ পর্যন্ত নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত আমার ভিতরে ঢুকানোর তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। সর্বশেষ কথা, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, আমাদের আওয়াজ এটা তুলতে হবে, স্লোগান তুলতে হবে। মাননীয় হ্যাঁ প্রধান উপদেষ্টার কাছে বলবো, অনতি বিলম্বে কাদিয়ানীদেরকে আপনি কাফের ঘোষণা করুন। আপনাদেরকে সর্বশেষ যে মেসেজ, সবসময় সোচ্চার থাকবেন, সচেতন থাকবেন। ইসলামকে অনেকে চায় না এদেশে ইসলাম থাক, অনেকে চায় না এদেশে ইমানদার থাক, ইসলামকে ধ্বংস করতে চায়, ইমানদারদেরকে ধ্বংস করতে চায়। আমাদের কথা স্পষ্ট, জীবন যাবে জীবন দিব, স্ত্রী বিধবা হবে, সন্তান এতিম হবে, মা বাবার বুক খালি করব। আমাদের কথা একটাই হবে, ইমান কোনোদিন বিক্রি করবো না। কথা বলুন ঠিক কিনা? ইমান আমরা কোনোদিন বিক্রি করবো না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের বলে বলিয়ান হয়ে নবীর মহাব্বত, নবীর ভালোবাসা নিজের ভিতরে রাখার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।